আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। মৃত ব্যক্তির জন্য কুরআন খতম, মিলাদ, চল্লিশা ইত্যাদির আয়োজন করা যাবে কিনা? কোনো লোক ইন্তিকাল করলে চতুর্থ দিনে টাকার বিনিময়ে কুরআন খতম, মিলাদ পড়ানো এবং চল্লিশ দিন পরে চেহলাম উপলক্ষে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব নিয়ে মহা ধুমধামের সাথে খাওয়া দাওয়ার শরয়ী ভিত্তি কি? এতে কি মৃত ব্যক্তির উপকার হয়? কোনো মানুষ ইন্তিকাল করার পর যে কোনো দিনে তার সোয়াব রিজানির উদ্দেশ্যে কোরআন শরীফ পড়ে টাকা নেওয়া বা বিনিময় গ্রহণ করা নাজাইজ। আর সেক্ষেত্রে যেহেতু কোরআন তিলাওয়াতকারী উক্ত তিলাওয়াত করার তারা কোনো সোয়াব পায় না, সুতরাং মুর্দা ব্যক্তির রুহে তিনি কি পৌঁছাবেন? মুর্দার রুহে সোয়াব পৌঁছাতে হলে প্রথমত তিলাওয়াতকারীর সোয়াব পেতে হবে, অতঃপর তিনি সেই সোয়াবটা অন্যের রুহে বক্সিয়ে দিবেন। কিন্তু তিনি বিনিময় গ্রহণ করার কারণে তা শরীয়তে হারাম। যখন নিজেই সোয়াব থেকে মাহরুম হচ্ছেন, তখন অন্যের জন্য সোয়াব দিশানির তো প্রশ্নই ওঠে না। কাজেই এ ধরনের তিলাওয়াত দ্বারা মৃত ব্যক্তির উপকার হবে বলে কোনো আশা করা যায় না। দিন তারিখ জরুরি মনে না করে এবং বিনিময় গ্রহণ ছাড়া শুধুমাত্র ইসালে সোয়াবের উদ্দেশ্যে কেউ কোরআন শরীফ পড়ে কোনো মুর্দাদের জন্য সোয়াব রিসানি করতে থাকে, অবশ্য মুর্দাদের উপকার হয়। তবে মাইয়াতের আত্মীয় স্বজন নিজেরাই কোরআন শরীফ পড়ে বক্সিয়ে দিবে, এটাই উত্তম। এমনকি দিন তারিখ জরুরি মনে না করে স্বেচ্ছায় বালিক ওয়ারিশ গণ তাদের স্বচ্ছ মাল থেকে গরিব মিসকিন ও গরিব আত্মীয় স্বজনকে খাওয়ালে তাতেও মুর্দাদের উপকার হয়। বরং মাইয়াতের মাগফিরাতের জন্য মাঝে মাঝে গরিবদের এ ধরনের খাওয়ানো বা দান করা ভালো। তবে দিন তারিখ ঠিক করে যেমন তিন দিন, সাত দিন, ত্রিশা ও চল্লিশা ইত্যাদি প্রথা পালন করে গরিব মিসকিনদেরকে খাওয়ানো নাজায়েজ ও বিদাত। কারণ শরীয়ত কর্তৃক যা নির্ধারিত নাই তা নির্ধারণ করার অধিকার কারো নেই, সুতরাং তা থেকে বিরত থাকা জরুরি। ইসালে সোয়াবের নামে ধুমধামের সহিত ধনীদেরকে জিয়াফত খাওয়ানোর বঞ্চনীয় নয়। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।